আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আমি মুক্তা, আর তোমাদের সকলকে Mukta's Blogging Passion-এ স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য এনেছি একটা একদম সহজ কিন্তু আমার খুব প্রিয় রেসিপি, ইলিশ মাছের লেজ ভর্তা। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি নিয়েছি দুটো ভেজে রাখা মিডিয়াম সাইজের ইলিশ মাছের লেজ। মাছগুলো হালকা ঠান্ডা হলে ভালো করে কাটা বেছে নিয়েছি যেন কোনো কাটা না থাকে। তারপর নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। আর হ্যাঁ, যারা যেমন ঝাল খেতে পছন্দ করো তারা সেই অনুযায়ী শুকনা মরিচ ভাজা নিবে। আমি ঝাল একটু কম খাই, আর তাছাড়া এই মরিচগুলো খুব ঝাল, তাই আমি দুটো নিলাম। একটা প্লেটে কুচনো পেঁয়াজ আর দুটো ভাজা মরিচ নিলাম। এবার এগুলো ভালো করে কচলে নিলাম যেন সমস্ত স্বাদ বের হয়ে আসে। তারপর এর ভেতর দিয়ে দিলাম কাটা বেছে রাখা ইলিশ মাছের লেজ। সবকিছু একসাথে ভালো করে কচলে নিলাম। এক মুঠো ভর্তার ভেতর ভেসে উঠছে ইলিশ মাছের দারুণ সুগন্ধ। আর হ্যাঁ, আমি এখানে সরিষার তেলটা ইউজ করিনি যাতে আমি ইলিশ মাছের ভালো সুগন্ধ পেতে পারি, যাতে সুগন্ধটা একটু নষ্ট না হয়, তার জন্য আমি সরিষার তেলটা দেইনি।
তবে আপনারা যারা সরিষার তেল পছন্দ করেন তারা দিতে পারবেন।
আহ কি ঘ্রাণ, আমার আবার খেতে ইচ্ছে করছে। এই তো ব্যাস, ঝটপট রেডি হয়ে গেল ইলিশ মাছের লেজ ভর্তা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানিও তোমরা কে কে ইলিশ মাছের লেজের ভর্তা খেতে পছন্দ করো। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।